তো পরিবেশটা, লোকেশনটা, ভিউটা এক কথায় ওয়াও, একদম ফাঁকা। কারণ কি এই সমস্ত জায়গায় এত পরিমাণ জাম এই রাস্তাগুলা। ইউটার্ন নিলাম, এখন আমরা আবার সেই বাংলাদেশে চলে আসলাম, যেখানে বাংলাদেশে গাছের ঘনবসতি। কাদের ভাই হাসতেছে আমার বয়স শুনে। দেখেন এ সমস্ত জায়গায় আসলে এমনি ঠান্ডা লাগে, অক্সিজেন এই জায়গা কিন্তু এই জায়গায় অনেক ঠান্ডা লাগে। একমাত্র কারণ কিন্তু এই গাছ, গাছ থাকলে তোমার গাছে অক্সিজেন দেয়। এত সুন্দর ভাবে গাছগুলান কাটিয়া সাইসকা মুসকা মুসকা রায়, এই গাছগুলো যদি ছয় মাস না কাটে পুরো জঙ্গল হয়ে যাবে, বেত ফুলের মতন পুরো। কিন্তু এই বাংলাদেশে যে কাফলা গাছ চেনেন নি? কাফলা গাছের মতন অজাতের ভিত্তি সেটা কথা আছে না, একবার লাগাইলে আর পানি না দিলেও মরবে না, সহসায় মরতে চায় না।
अब लोकेशन का तो काम नहीं है।
এই বন্ধ কর দো, লোকেশন আমি নেই ঠিক আছে। তো ডিউটি শেষ করলাম। দেখেন এই বাংলায় কাজ করতেছে, এটাকে বলা হয় মাজরা। এই রাস্তার পাশে এই গাছগুলো যারা গাছের গোড়া ক্লিন করে, গাছে পানি দেয়, ঔষধ দেয়, তাকে স্যালারি কম, কিন্তু কাজের কোনো প্রেশার নাই, রিল্যাক্সে কাজ করতে পারবে। কাজ দেখা যায় আট ঘন্টা দশ ঘন্টা করাবে, বারো ঘন্টা করাবে, কিন্তু আপনার ওই কাজের যে একটা গিরগির, জলদি কর, করো নাই কেন, শেষ হয় নাই কেন, এইগুলার নাই। কাজ করতে আসেন, করতে আসেন, করতে আসেন, ওই যে কাজে কোনো চিল্লাচিল্লি নাই, স্যালারি একটু কম। যে কাজে চিল্লাচিল্লি আছে সে কাজে একটু স্যালারি ভালো আছে। এগো বেতন দেখা যায় আটশো এক হাজার রিয়াল। আমি জানি না আপনারও কেমন লাগতেছে, ক্যামেরা কতটুকু সুন্দর দেখাইতেছে। দেখুন তো, একটা বাড়ি দেখেন, এক কালারের কতগুলো বাড়ি, সব এক কালার, এ টু জেড। আর সামনেও ছোট্ট একটা বিল্ডিং দেখা যাইতেছে, একদম মাছির মাথার মতন ছোট্ট কুটি, একদম কুটি। বলতে বলতে রিয়াদ শহরের ভিতর প্রবেশ করলাম। এখন যত বিল্ডিং দেখবেন সব ছোট ছোট। এই বিল্ডিং গুলো তো সব কাদের শ্বশুরের না, হবু শ্বশুর না, কাদেরের হবু শ্বশুরের বিল্ডিং, অর্থাৎ আমাকে তাওই নাকি। এখন যে রোডটা আছে এটার নাম হলো আল খারিস রোড। আর ও যেটা লোগো দেখা যাইতেছে বাংলাদেশ বিমানের, বাংলাদেশ বিমানের একটা লোগো দেখা যাইতেছে, কিন্তু কেন ভাই কেন জানি না। যে কোনো দূতাবাস টাবাস হবে।
প্রিন্স বিন সালমান। যত বিল্ডিং দেখবেন সবই সুন্দরে ভরা, অপরূপ সুন্দরে ভরা, ছোট হোক আর বড় হোক, মনে হয় যেন গাছ দিয়ে বানাইছে। কোনটা বলবো যে এই বিল্ডিংটা সুন্দর দেখায়। বিল্ডিং একদম সুন্দর দেখায়, পচা, পাশে যেটা আরো পচা।